ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ বুঝিয়ে না দেওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। এর আগে টানা ষষ্ঠ দিনের মতো আজ মঙ্গলবার সকাল থেকে নগর ভবন এলাকায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এদিন সকাল ৯টা থেকে ডিএসসিসির প্রধান কার্যালয়, নগর ভবন ও গোলাপশাহ মাজারের সামনে অবস্থান করছেন বিক্ষোভকারীরা। এতে গোলাপশাহ মাজার ও নগর ভবনের সামনের রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়, যার ফলে পুরো এলাকা ব্লকেড হয়ে গেছে। সরজমিনে দেখা যায়, আন্দোলনকারীরা নগর ভবনের প্রধান ফটকে মঞ্চ তৈরি করে অবস্থান করছেন এবং বিভিন্ন দপ্তরের গেটে তালা লাগিয়ে দেন। ফলে নগর ভবনের স্বাভাবিক কার্যক্রম বন্ধ হয়ে যায়। সকাল থেকে দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল নিয়ে এসে গুলিস্তান মাজার ও নগর ভবনের সামনে জড়ো হতে শুরু করে ইশরাক হোসেনের সমর্থকরা। ব্লকেডের ফলে গোলাপশাহ মাজার ও নগর ভবনের সামনের রাস্তা বন্ধ হয়ে যায়। এ সময় ইশরাকের সমর্থকেরা "ইশরাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সঙ্গে, শপথ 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 চাই, ইশরাক ভাইয়ের শপথ চাই, ইশরাক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই" ইত্যাদি স্লোগানে নগর ভবন এলাকা প্রকম্পিত করে তোলেন। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেওয়া পর্যন্ত নগর ভবনের সামনে আন্দোলন চলবে। প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। এ সময় স্থানীয় সরকার ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ চেয়েও স্লোগান দেন অনেকে। শপথ দিতে বিলম্ব করায় ইশরাক হোসেনের সমর্থকরা নগরবাসী ব্যানারে আন্দোলন শুরু করেন। সারিয়া তাওসিফ, Daily Samachar।